আজ করব বরিশালের একটা ফেমাস রান্না, যার নাম চিংড়ির মাছের জল ভরা। তার জন্য আমি প্রথমে কড়াইতে তিন টেবিল স্পুন সর্ষের তেল গরম করে তার মধ্যে আমি ছোটো এলাচ আর দালচিনি ফোড়নে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোনোর পরে আমি বড় মাপের দেড়খানা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়ে তারপরে এটার মধ্যে দিয়ে ভাজতে থাকবো যতক্ষণ না কালার ধরবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। আর ভাজতে ভাজতে তোমাদের কাছে অনুরোধ রাখবো, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন প্রত্যেকের কাছে কিন্তু শেয়ার করো। আর কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। এবারে আমি এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, কালার ধরবে, তখন আমি এর মধ্যে রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে অল্প একটু জল অ্যাড করে আবারও কিন্তু এটা ভাজতে থাকবো। আমি কিন্তু এই প্রসেসটা মিডিয়াম টু লো ফ্লেমে করছি। আর এই রান্নাতে মশলা যত কষবে ততই কিন্তু স্বাদ বাড়বে। সুতরাং আমি কিন্তু প্রত্যেকটা আইটেম দেব আর প্রত্যেকটাকে প্রায় মিনিট পাঁচ সাতেক করে কষাবো। এবারে মিনিট পাঁচ সাতেক পরে আবার আমি অ্যাড করে দিলাম টমেটো। টমেটোটাকে দিয়েও কিন্তু সেমভাবে মিনিট পাঁচ সাতেকের জন্য কষাতে থাকবো। কষানোর মধ্যে মধ্যে আমি একটু স্ম্যাশ করে দেবো হাতার পেছন দিয়ে, আর অল্প একটু নুন অ্যাড করব যাতে টমেটোটা গলে যায়। এবারে আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দিয়ে আমি অন্যদিকে
আড়াইশো চিংড়ি মাছ একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়ে রেখে নিয়েছিলাম।
তার মধ্যে অ্যাড করে দিলাম গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন। এটাকে দিয়ে খুব ভালো করে মেখে আমি সাইড করে রেখে দেবো। এরই মধ্যে আমার কিন্তু টমেটো যে দিয়েছিলাম কড়াইতে, সেই টমেটোটা গলে গেছে। এবারে আমি অ্যাড করব হলুদ, নুন আর অল্প একটু ধনের গুঁড়ো, হাফ টিস্পুনের মতো দিয়ে আবারও আমি কষাতে থাকবো। আর একটুখানি জল অ্যাড করে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার যখন হালকা হালকা তেল রিলিজ করতে শুরু করবে তখন আমি আরও একটু জল দিয়ে নাড়তে থাকবো আর আর একটু কষানোর জন্য। মিনিট দু তিনেকের মধ্যে যখন আর একটু কষে উঠবে তখন আমি এর মধ্যে
একশো থেকে দেড়শো এমএল নারকেলের দুধ এইটার মধ্যে অ্যাড করে দেবো।
অ্যাড করে দিয়ে অল্প একটু জল অ্যাড করলাম, করে আমি কিন্তু এবারে ফ্লেমটাকে হাই করে রেখেছি। হাই করে দিয়ে অল্প একটু নুন, মানে স্বাদ মতো নুন দিয়ে এবারে আমি যে চিংড়ি মাছের পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটাকে দিতে শুরু করব বলের আকারে। এবারে ভালোভাবে এটাকে ফোটাতে হবে, ঢাকা দিয়ে কিন্তু আমি রেখে দেব যতক্ষণ না বলগুলো ভেসে উঠবে।
আমি যে পরিমাণে চিংড়ি মাছ নিয়েছিলাম সেখানে কিন্তু দশখানা বল হয়েছিল।
বলগুলো মোটামুটি ভেসে উঠতে মিনিট সাত আটেক সময় নেবে। দেখাই যাচ্ছে বল, চিংড়ি মাছের বলগুলো ভেসে উঠেছে। এবারে আমি একবার আলতো হাতে নাড়াচাড়া করে দেবো যাতে চিংড়ি মাছের বলগুলো নিচে লেগে না থাকে। যতক্ষণ না গ্রেভিটা একটু ঘন হবে ততক্ষণ কিন্তু ফোটাতে লাগবে। এটা কিন্তু খুব একটা বেশি পাতলা হয় না আর খুব বেশি ঘনও হয় না। আমি কিন্তু তুলনামূলক যেরকম হয় তার থেকে একটু পাতলা রান্না করছি। যখন এটা একটু ঘন ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমি চিনি অ্যাড করেছি, যেহেতু নারকেলের দুধ দিয়েছি সেই জন্য অল্প একটু চিনি অ্যাড করেছি আর গরম মশলার গুঁড়ো অ্যাড করে মিনিট চার পাঁচেক আবার ফোটাতে রেখেছি। এরপরে এর মধ্যে অ্যাড করে দেবো চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ ঘি। এটাকে দিয়ে ঢাকা দিয়ে রেস্টিং টাইম দিয়ে গরম ভাতের সাথে কিন্তু এটাকে সার্ভ করব। এটা গরম ভাত ছাড়া অন্য কিছুর সাথে ভালো লাগবে না। তো অবশ্যই তোমরা এই রেসিপিটা করে খেয়ে জানিও কেমন লাগলো। আর এটার অন্য আর একটা ভার্সানও হয়, এরপরে আমি এটা তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্য টাটা।